বন্ধুরা একেবারে কিন্তু উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা যেরকম চাম্পাটি আর উত্তর এইখানে হচ্ছে বজবজের লুঙ্গি, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি মার্কেট পেয়ে যাবেন। রাস্তার বোথ সাইডে প্রচুর মার্কেট আছে। এখানকার এখনকার সময়ের কিন্তু কন্ডিশন এরকম, আবহাওয়াটাও খারাপ আছে, আর বিভিন্ন ধরনের ভ্যারাইটি কিন্তু প্রচুর বাজির দোকান, যত ভিতরে যাবেন কিন্তু এরকম বাজির দোকান আছে, প্রচুর ভ্যারাইটি দোকান আছে। আর বন্ধুরা এরকম কিন্তু মার্কেট কন্ডিশন, এখানে কিন্তু স্টক মার্কেট ভিতরের দিকে যত যাবেন মেন গেট থেকে কিন্তু প্রচুর দোকান পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি বাজি স্টক পাওয়া যায়। যদি দু একটা দাম বলা যায়, বলছি দাদা ইউটিউব ভিডিও দু একটা দাম বলা যাবে এখন সময় বাজির?
বাজির দাম
হ্যাঁ দু একটা বলুন না, যদি প্রয়োজন হয়। যারা এই সময় বাজি কিনবে, অনেক সময় ফোন দেখে, অনেক সময় এখন বাজি কেনে তো ফোন দেখে কোথায় কীরকম মার্কেটে কীরকম দু একটা দাম যদি বলেন, দু একটা বলা যাবে?
ওই আপনার চুটপুট আছে, বারো টাকা আছে।
হ্যাঁ এই চুটপুটগুলো এটা মানে হোলসেল রেটটা যদি কেউ বেশি নেয় তাহলে একটু রেটটা বলুন। ওটা ওটা খুচরো বললেন বারো টাকা।
না, খুচরো হচ্ছে আঠেরো টাকা বিক্রি, আঠেরো টাকা।
দাদা একটু দোকানে ওঠা যাবে? আঠেরো টাকা, একটু দোকানে ওঠা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা কিন্তু এইরকম যে চুটপুটগুলো, যে চুটপুটগুলোর প্যাকেটের মধ্যে একটু দেখান না যদি একটু, কারণ কাস্টমার নেই তো ওই জন্য বলছি, কাস্টমার থাকলে আমি আর বলতাম।
হ্যাঁ,
আর বন্ধুরা এরকম কিন্তু চুটপুট এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশখানা থাকে।
দশ টাকা,
এটা খুচরোভাবে কিনলে দাদা আঠেরো টাকা।
আঠেরো টাকা,
আর এমনি পুরো এই যে প্যাকেটগুলো আছে প্যাকেটে কিনলে কীরকম আসবে?
ষাট টাকা পুরো বান্ডিল, বারো টাকা, বারো টাকা।
পুরো বান্ডিল
এই এই প্যাকেট বারো টাকা করে পড়ে।
মানে বা তখন বারো টাকা করে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বলছি দাদা ষাট টাকা, হ্যাঁ বান্ডিল।
ষাট টাকা বান্ডিল পড়বে।
আর যদি বেশি করে নেয়, মানে ধরুন হয়তো কেউ বিজনেস করবে এখান থেকে হঠাৎ এই এক দু সপ্তাহের ভিতরে,
বিজনেস করেই তো নিচ্ছে, বিজনেস করার জন্যই নিয়েছে সব এই সময়।
তখন দাদা এই তখন তখন বারো টাকা করে রেট চলে আসবে।
ওই ওই বারো টাকা করে।
আরে দিদি এই যে চরকিটা দেখাচ্ছেন, এই চরকিগুলো কীরকম প্রাইস পড়বে?
এগুলো এক প্যাকেট নিলে চল্লিশ টাকা পড়বে, আর পুরো এটা ইউনিট হিসেবে পড়লে পারে আপনার
হুম, ওটাকে কী বলে ইউনিট?
হ্যাঁ,
ইউনিট বলে।
ইউনিটে মানে কত প্যাকেট থাকে?
চার প্যাকেট।
চার প্যাকেট ইউনিট,
হ্যাঁ, না, হাফ ইউনিট হচ্ছে, এটা হচ্ছে হাফ ইউনিট।
হাফ ইউনিট চার প্যাকেট। এটাতে তখন কীরকম প্রাইস পড়ে যাচ্ছে?
এটা পড়ে যাচ্ছে আপনার তিরিশ টাকা করে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা হাফ ইউনিট।
হুম
আর ফুল ইউনিট মানে আট প্যাকেট হয়ে যাচ্ছে।
হুম,
বন্ধুরা এরকমভাবে নিয়ে কিন্তু লোকাল এই সময় ইনস্ট্যান্ট বিজনেসের যদি পরিকল্পনা নেন, বাজির বিজনেস, তাহলে কিন্তু দাদাদের দোকান দিয়ে আসতে পারেন। দাদা আপনার কোনো নাম্বার আছে এখানটায়?
না না,
নাম্বার এখনো দেননি।
নাম্বার টাম্বার নেই। আর দাদাদের দোকানটা একটু একটু ভিতরের দিকে আসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে এসে কিন্তু প্রচুর। দাদা কি আপনাদের কি কারিগর বা তৈরি আছে বাজি? আমাদের নিজস্ব বাজি তৈরি আছে। আরও দাদা নতুন যদি দু একটার কিছু দাম বলেন, এই বাজিগুলো কী বাজি আছে?
এ এটা বড় চরকি।
বড় চরকি। এগুলোর এই যে প্যাকেটগুলো যেরকম এক দুই তিন চার পাঁচ প্যাকেট আছে।
হ্যাঁ, এই দেখো প্যাকেটে পাঁচটা। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এরকম যে প্যাকেটের ভিতরে কীরকম কোয়ালিটির চরকি দেখুন,
এগুলো হচ্ছে প্লাস্টিক গুটি,
এল ফুল মশলা।
প্লাস এটা ফুল মশলা প্লাস্টিক গুটি, এই চরকিগুলো, এই প্যাকেটগুলো পুরোটা কীরকম দাম আছে?
ফুল মশলা ওয়েটটা তো। হ্যাঁ, এইটা হচ্ছে পুরো দাম হচ্ছে একশো টাকা, আর পাঁচটা নিলে আপনার সত্তর টাকা করে পড়বে।
সত্তর টাকা, মানে তিরিশ টাকা কম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিরিশ টাকা কম,
মানে হচ্ছে সত্তর টাকা হলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাড়ে তিনশো টাকা করে পুরো এই চরকির প্যাকেটগুলো আছে।
পঁয়ত্রিশ, সাড়ে তিনশো টাকা।
এগুলো কি আপনাদের দাদা লোকাল না এটা আপনি কোনো জায়গা থেকে আপনাদের আনা?
না না না, তৈরি করা
এগুলো এখানকার মানে এটা নু
অর্ডার দিয়ে তৈরি করে,
অর্ডার দিতে
হ্যাঁ লং। বলছি এই লুঙ্গি থেকে ভিতরের দিকে গ্রামে কি বাজি তৈরি হয়?
এখন ভিতরে অনেক বাজির দোকান,
প্রচুর দোকান আছে।
প্রচুর, মানে বন্ধুরা এখানে কিন্তু
প্রচুর প্রচুর।
এটা তো আমরা শুরু হলো এটা।
প্রচুর শুরু।
হ্যাঁ,
বন্ধুরা কিন্তু বাজি কেনার জন্য কিন্তু এখান থেকে দাদার একটু ভিতরের দোকান আছে, আসবেন, প্রচুর ভ্যারাইটি। বলছি দাদা এগুলোকে কি বলা হয়? এই আনার বাজি বলা হয়।
এগুলো আনার বলে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোনো মানে খুচরো খোলা আছে কি?
ডিলাক্স ডিলাক্স। হ্যাঁ, খোলা আছে,
একটা যদি বাজির কীরকম ধরনের বাজি যদি দেখানো যেত।
কেটে
বন্ধুরা এরকম কিন্তু ভ্যারাইটি বাজি, আর এই সময়টা কিন্তু চলে আসবেন যারা বিজনেস করার পরিকল্পনা করছেন তারা কিন্তু ইনস্ট্যান্ট এই সময়টা আসলে ভালো পাবেন, কারণ এর এক সপ্তাহ পর থেকেই কিন্তু বিক্রিগুলো আপনাদের লোকালি বিক্রি করতে পারবেন।
ভিড় লেগে যাবে। হুম হুম,
তাই এই সময় যদি এ করেন, এগুলো হচ্ছে তুবড়ি বলা হয়, তাই তো?
টুকলি
হ্যাঁ,
এখানে ক পিস আছে দাদা?
দশ পিস আছে।
দশ পিসগুলো। এটা পুরো প্যাকেটটা কীরকম দাম আছে?
ওটার দাম আছে আশি টাকা।
আশি টাকা। মানে এটা এমনি পুরো যেই যে মানে এটা মানে পুরো প্যাকেট যদি নেওয়া হয়,
এটা পুরো, এটা চারশো টাকা দাম হয়, আপনার এটা দাম পড়ে যাবে সাড়ে তিনশো টাকা, ওই তিনশো টাকাই ধরুন না।
হ্যাঁ মানে পঞ্চাশ টাকা তিনশো টাকায় মোটামুটি লাস্ট দাম চলে আসবে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এরকম কিন্তু বেশি পরিমাণে কিনলে এরকম রেটও এরকম কিন্তু কম বেশি পেয়ে যাবেন। এরকম কোয়ালিটি কিন্তু প্রচুর কোয়ালিটি। দাদা একটু রাখুন, এটা ভারী আছে খুব।
হুম হুম হুম।
হ্যাঁ, ভারী আছে।
আর বলছি দাদা এই আর নতুন এবছরে কি মানে নতুন ভ্যারাইটি বাজি কি এসছে?
এই বছর এখন বাজি আসেনি গো, বুঝতে পারছেন তো, এইসব ধরপাকড় হচ্ছে না, ধরপাকড় হচ্ছে বলে সেই জন্য মাল আসে।
বাজি সেইভাবে আসেনি। হ্যাঁ বন্ধুরা এটা কিন্তু শব্দবাজিটার জন্যেই এখন বেশি এ হচ্ছে, কিন্তু দীপাবলি সেটা তো বাজির উৎসব, আনন্দের উৎসব, আলোর উৎসব, সেখানে তো প্রত্যেক মানুষই আমরা বাজি দিয়ে উৎসব করি।
হুম হুম,
আর সেখানে দাদা বলছি এগুলো কি কীরকম,
এগুলো আড়াইশো টাকা প্যাকেট।
এটা কি বাজি বলে?
এটা রোমান্টিক।
রোমান্টিক বাজিটার নাম, এরকম একটা বাজির নাম যেটা হচ্ছে রোমান্টিক বাজি।
হ্যাঁ হ্যাঁ,
রং মশাল।
কি বড় না ছোট? ছোট বড় বড় আছে।
দাদা কাস্টমারটা এ করে নিন। এটা হচ্ছে নুঙ্গিতে, তাই দাদা? এটা নুঙ্গি তো। আর এটা হচ্ছে বজবজের দাদা নুঙ্গি বলা হচ্ছে, কিন্তু এটার দাদা কি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে, দক্ষিণ চব্বিশ পরগনার নুঙ্গিতে। বলছি দাদা এটার লোকেশানটা বলতে গেলে কি বলতে হবে? যদি কেউ নতুন আসে তাহলে এখানে আসতে গেলে কী হবে?
শিয়ালদা স্টেশন থেকে বজবজ লোকাল ধরে নুঙ্গি স্টেশন।
নুঙ্গি স্টেশনে আসতে হবে। আমি যেভাবে এসছি ওইভাবেই এসছি। আর হচ্ছে সামনের দিকেও মেন ওইখান থেকে আসলে অনেক দোকান থাকলে একটু ভিতরের দিকে আসবেন,
হাওড়া হাওড়া থেকে যদি কেউ আসে স্টেশন থেকে বাটার মিনি আসে, বাটার মোড় নামবে, ওখান থেকে টোটো ধরে চলে আসবে।
বাটার মোড়েও নামতে পারেন, হাওড়া থেকে টোটো ধরবেন, টোটো ধরে এখানে এই মোড়ে চলে আসবেন। আর হচ্ছে একটু ভিতরের দিকে আসবেন। দাদা দাদার যে শপটা কী নাম আছে দাদা? যদি দাদা হচ্ছে দত্ত বাজি শপ।
দত্তবাজি সব
এখানে কিন্তু নতুন ভ্যারাইটি এবছর দু হাজার পঁচিশের বেস্ট কালেকশান বাজিগুলো পেয়ে যাবেন। যদি দাদা দু একটা দাম একটু জানা যদি বলতে পারি এই সময়টা।
দাম
আর বলছি দাদা এই যে গান বাজি বাজিটা যেটা এই সময়টা দেখছি, এই বাজিটা এখন বোধহয় এই বছরেই এসছে না আগের বছরে?
না, আগের বছর।
এইগুলো এখন দাদা প্রাইস কীরকম চলছে?
মোটামুটি একশো আশি টাকা
এটা একশো আশি টাকা। আর যদি এখান থেকে মানে আপনার কাছে খুচরো রেটটা এটা বললেন একশো আশি,
পাইকারি রেট, খুচরো কোনো রেট নেই।
আর এখন সব পাইকারি নিতে হবে,
খুচরো রেট এখন হবে না আমাদের, খুচরো পাইকারি খুচরো রেট আমাদের কালী পুজোর তিন চার দিন আগে থেকে খুচরো।
আগে থেকে খুচরো। আর এখন কিন্তু তিন চার দিন আগে যদি আসেন এটা পাইকারি, এটা একটা ক পিস নিতে হবে পাইকারিতে?
পাইকারিতে দু বাক্স, চার বাক্স, দশ বাক্স যত নেই
ওই কত লাস্ট লাস্ট কত রেটে আসবে এটা?
একশো সত্তর টাকা আসবে।
একশো সত্তর টাকা করে গান বাজি, এরকম ধরনের একটা বাজি। আর দাদা একটা জিনিস আমি শুনছিলাম, বলছি যে কিউআর কোড যে বাজিগুলো আছে সে বাজিগুলো ছাড়া কি অন্য বাজি কি অনেকটা প্রবলেম হবে কি?
কিউআর কোড ম্যাক্সিমাম বাজিতে কিউআর কোড। এবার দেখুন হাতে বানানো যে রং মশলাগুলো আমাদের লোকাল, সেগুলো তো আর কিউআর কোড দেওয়া যায় না।
কিউআর কোড আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বা হাতে বানানো এই মাটির তুবড়িগুলো কিউআর কোড কোনোদিন দেওয়া যায় না, সেগুলো আছে, সারা সবই কিউআর কোড।
দেওয়া যায় না, সেগুলো ছাড়া বাকি সব বাজিগুলো মানে বক্স বাজিগুলো কিউআর কোড পেয়ে যায়। আর বলছি দাদা এবছর নতুন মানে একদম নিউ নতুন আইটেম কি এসছে নাকি সে?
নতুন এটা এইটা এসছে, এইগুলো এইগুলো
আর যেটা দাদা এটা একটু কি একটু দেখানো যাবে এর নামা একটা ভিডিওতে?
দেখা দেখো লাভা
বলছি এই যে বাটারফ্লাই যে বাজি, বলছি দাদা এটা এই যে চার পিস বাজি আছে, এটা কীরকম প্রাইস চলছে দাদা?
মোটামুটি চারশো সাড়ে চারশো টাকার ভেতরে।
এটা মানে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ,
এটা কত মানে ক পিস নিতে হবে? এই সিঙ্গেল পিস সাড়ে চারশো টাকা, সিঙ্গেল পাঁচশো।
সিঙ্গেল পিস, সিঙ্গেল বাক্স।
এটা দাদা কীরকম ধরনের বাজিটা হয় কি, এটা তো দেখে নিতে হবে বন্ধুরা, এরকম কিন্তু দেখতে পাবেন।
ওটা আপনাকে ইউটিউবে দেখে নিতে হবে। সব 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 বাজি ইউটিউবে আপনি দেখতে পাবেন।
এটা কিন্তু বাটারফ্লাই, এটা হচ্ছে লাস্ট দাদা প্রাইস যদি আসে এই সময়টাতে কীরকম আসবে?
চারশো কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকার নিচে আর আসবেই না বন্ধুরা। বাটারফ্লাইটা এরকম রেট আছে। আর দাদা যে এই আরেকটা বাজি, ভাই এই বাজিটা একটু ধরো না। আর বলছি দাদা এই যে বাজিটা আছে,
লোটো ওলা ওলা
এটা কি নাম দাদা বলছেন? ওলা, ওলা বাজি, এটার প্রাইস কীরকম চলছে দাদা?
ওটা দেখ, ওটা একশো আশি টাকা।
বন্ধুরা এরকম একশো আশি টাকা ওলা বাজি, এরকম প্রচুর ভ্যারাইটি ধরনের বাজি কিন্তু দাদার দোকানে। আর বলছি দাদা এই যে ভালো কোয়ালিটির যে বেস্ট কোয়ালিটির সেল, এই সেলগুলো কীরকম প্রাইস আসছে?
হুম, এগুলো সব মেগা সেল আছে, এগুলো মোটামুটি আপনার নশো, হাজার, এগারোশো বিভিন্ন রেঞ্জের আছে।
নশো, হাজার, এগারোশো, মানে দু পিস করেই আছে, দু পিস, মানে এটা হচ্ছে মানে সব থেকে বেস্ট কোয়ালিটির সেল।
দু পিস দু পিস বেস্ট হবে।
মানে এমনি সেল তো একশো
এরও বেস্ট আছে, সেটা সোনির আছে, সেটা মোটামুটি বারোশো বারোশো টাকা।
বারোশো টাকা পড়ে যাবে সোনি কোম্পানিরটা।
সেটা আমার এখানে স্টকে নেই এখন, গোডাউনে আছে।
আর আর পিককটা প্রাইস কীরকম চলছে দাদা?
পিকক আপনার সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। এটা মানে এটা কি এই সেল টাইপের কি না
বিগ পিকক, বিগ না না পিকক, পিকক ময়ূর, ময়ূর এটা বড়, ওগুলো ছোটো ময়ূর,
এটা অন্য ধরনের? হ্যাঁ ছোটো পিককগুলো, ছোটো পিকক এবং ছোটো পিককের প্রাইস কীরকম চলছে দাদা?
ওগুলো ছোটো, একশো আশি টাকা, দুশো কুড়ি টাকা,
একশো আশি টাকা, এরকম দুশো কুড়ি টাকা। আর দাদা এটা হচ্ছে অস্কার যে বাজিটা, এটা কীরকম দাম আছে?
এটা ওই সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা। এটা পুরো প্যাকেটটা আছে।
পুরো প্যাকেট, একটা প্যাকেট।
আর বন্ধুরা যে বাজিগুলো কিন্তু সম্পূর্ণভাবে কীরকম ধরনের বাজি আপনারা ইউটিউবে দেখে নেবেন, প্রত্যেকটা বাজি ইউটিউবে আপনারা দেখতে নিতে পারবেন কীরকম ধরনের বাজিগুলো হয়।
প্রত্যেকটা বাজি ইউটিউবে আপনি দেখতে পাবেন।
আর এগুলো দাদা বোধহয় ইয়ে তুবড়ি টাইপের না?
তুবড়ি তুবড়ি ক্যাগলিং তুলতে পারে
ক্যাকলিং তুবলি, এগুলো প্রাইস কীরকম আছে দাদা?
ওই একশো চল্লিশ টাকা।
এরকম একশো চল্লিশ টাকা। এরকম ধরনের প্রচুর হিউজ অ্যামাউন্টের বাজি কিন্তু দাদার দোকানে এসে পেয়ে যাবেন। এই সময়টা আসুন যদি ব্যবসা করার পরিকল্পনা থাকে। দাদা এখানে কোনো কন্ট্যাক্ট নাম্বার কি দিতে পারবেন?
হ্যাঁ,
দাদা একটা নাম্বার দিয়ে দিচ্ছে, যদি প্রয়োজন হয়ে থাকে যোগাযোগ করে একটু ভিতরের দিকে চলে আসবেন। দাদার দোকানটা কিন্তু মেন গেটের দিকে না। আর এই যে কার্ডের যে নাম্বারটা, এই যে নাম্বারটা কিন্তু কল করে চলে আসবেন একেবারে ভিতরের দিকটা। আর এই বাজির স্টকগুলো মোটামুটি দেখে বুঝতে পারছেন কত হিউজ অ্যামাউন্টে বাজি এখানে আছে এবং বিভিন্ন কোয়ালিটির বাজি।
আমাদের ককের সব ভ্যারাইটি চলছে, কক কোম্পানি।
আর এগুলো হচ্ছে কক কোম্পানির, এটা হচ্ছে সম্পূর্ণ ভ্যারাইটি আছে। এইগুলো কিন্তু দরদামটা কিন্তু তার সাথে করে নেবেন, লাস্ট কীরকম দরদাম করবেন। দরদাম কিন্তু একেবারে যে এখানে যে রেটটা সেরকম ফাইনাল রেট নাও হতে পারে। আর এই যে ফানুসের পুরো প্যাকেটগুলো কীরকম এতে চলছে, প্রাইস চলছে
আপাতত এখন চলছে একশো চল্লিশ টাকা দাম,
মানে চোদ্দো টাকা করে পিস চলছে। আর ওটা দাদা ওই পুরো প্যাকেটটা নিলে ওই একশো চল্লিশই আসবে, মানে কম আসবে, একশো চল্লিশে কমে আসবে, মানে খুচরোভাবে হয় না।
একশো চল্লিশ একশো ওটা দশটারই বান্ডিল হয়। সিঙ্গেল পিস নিলে আপনাকে পনেরো টাকা লাগবে।
এইরকম ধরনের কিন্তু সব ধরনের স্টক পাওয়া যাবে। আর এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারটা কিন্তু কল করে দেবেন, অযথা কল করবেন না। প্রয়োজন হলে কল করুন, কল করুন অ্যাড্রেসটা জেনে নিয়ে মার্কেটে আসুন, কারণ এই বাজি তো আপনার কাছে বলেও কোনো লাভ নেই, তাই প্রয়োজন মতো মার্কেটে আসুন, কীভাবে আসবেন তার জন্যই কলটা করুন, ঠিক আছে দাদা? এরকম যত ভিতরের দিকে যাবেন প্রচুর দোকান আছে, এখানে কিন্তু হিউজ দোকান থাকে। আর এই সময়টা কিন্তু হ্যাঁ ব্লক করছি না আমি, রাস্তার ব্লক তো তো দোকানে নিচ্ছি না তো বন্ধুরা। এরকম কিন্তু প্রচুর দোকানে আপনারা কিন্তু বাজি কিনতে পারেন। আর এরকম হিউজ অ্যামাউন্টে কিন্তু বাজি এখানটায় আছে। এটা হচ্ছে লুঙ্গির বাজি মার্কেট, যেখানে রাস্তার বোথ সাইডগুলো আসলে কিন্তু প্রচুর বাজি পেয়ে যাবেন। এইখানে দেখছেন হিউজ অ্যামাউন্টে কিন্তু বাজি বিক্রি হয়। এখান থেকে যতটা ভিতরের দিকে যাবেন ততটাই কিন্তু এখানে বাজি বিক্রি হয়ে থাকে। তাই ভিডিও নিচ্ছি একটু দাদা,
চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে, চল্লিশ টাকা করে বলে ষাট টাকা করে। চল্লিশ টাকা আছে এটা, ওই একটা আছে
কালারিং
কালের
কালারিং, এটা আছে ষাট টাকা,
রাজকুমার
একটা আছে পঞ্চাশ টাকা কালার। এটা দশটা প্যাকেট আছে,
আমি ভিডিও নিচ্ছি দাদা, আমার Marketing and Fishing channel.
ঠিক আছে। এগুলো কত বললেন?
ষাট।
ওগুলো ষাট টাকা, দশটা আছে।
দশ টাকা।
এটা কাঠি মোটা আছে দাদা। আর একটা আছে রাজকুমারী, এটা আর রাজমৌরিটা একটু সরু থাকে।
হুম
আরে ভাই, এটা রেট পাইকারিটা বলে দাও, যারা তো
হ্যাঁ বলছি দাদা, এটা পাইকারি রেটটা কীরকম?
এটা পাইকারি রেট হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, মানে এটা সাড়ে তিনশো টাকাতে মানে ইউনিট মানে চার পিস থাকবে,
না ইউনিট, এ হ্যাঁ না চার পিস না, এরম বান্ডিল হবে আপনার দশটা, দশটা বান্ডিল
দশটা বান্ডিল, দশটা বান্ডিল
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো, মানে এক বান্ডিল তখন কত করে পড়ে যাচ্ছে দাদা এটা?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
মানে এখন এটা ষাট টাকা, ওটা তখন ফিফটি পার্সেন্ট চলে আসছে।
হুম হুম
বন্ধুরা বাজি বিজনেসে কিন্তু যদি একটু ভালো বেশি পরিমাণে ইউজে বাজি তোলেন তাহলে কিন্তু ইউনিট প্রতি কিন্তু অনেকটাই রেট ফিফটি ফিফটি এসে যাচ্ছে, যা দেখলাম এই মানে চরকিগুলোতে, এই ফুলঝুরিগুলোতে।
হুম হুম ফুলঝুরি।
আর দাদা যে এই বাজিটা একটু মানে এটা কীরকম ধরনের, এটা সেল টাইপের কি আছে?
এটা সেল নয়, এটা হচ্ছে একটা সেলেই হয়েছে মতন ফাটবে, ফেটে কালার হবে।
হ্যাঁ বিভিন্ন কালার হবে।
হুম এর দুটোর দাম দুশো টাকা, দুশো টাকা মোটামুটি পাইকারি রেটে আপনার একশো ষাট টাকা করে পড়বে।
এই দুটোর দাম কীরকম আছে? দুশো টাকা আছে। আর
এটা আছে কালার টুপি, এটা কালারিং টুপি, এটা আড়াইশো টাকা।
এটা কালারিং টুপি আছে, এটার প্রাইসটা কীরকম আছে দিদি? আড়াইশো টাকা করে। আর বন্ধুরা এরকম কিন্তু দাদার দোকানটা, আর ফোন নাম্বারটা আমি দিচ্ছি না, দাদা কি ফোন নাম্বার দেবো না, তাই তো দরকার নেই।
না না
দাদার দোকানে কিন্তু আসবেন, দাদা আসতে গেলে কিভাবে আসবে বলুন, যেটা থেকে মোটামুটি একদম আপনার দোকানটা লোকেট করে চলে আসতে পারবে। কারণ দাদার দাদার
আমাদের
বেহালা দিয়ে
ব্যবহারটা খুবই সুন্দর লাগলো এবং দাদা একেবারে যে স্টকগুলো আছে সম্পূর্ণ এই বছরের জন্যে বেস্ট স্টক আছে, আর সেই জন্য দাদা
হুম আর এই কেয়ার কোড দেখে আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
এই কোডগুলো নাম্বার থাকা চাই বাজির দোকানে, এই একটা আছে।
এই কেয়ার কোড না থাকলে এই বাজিগুলো বৈধ নয়, বৈধ নয়।
কেয়ার কোড না থাকলে দোকান দিতে দেবে না, যেখান থেকে যেই কিনুক কেয়ার কোড দেখে নিতে বলবেন।
কিউ হ্যাঁ হ্যাঁ কিউআর কোড
হ্যাঁ, কিউআর কোড না হলে পরে সে কিন্তু ফেঁসে যাবে।
মানে সেই বাজিগুলো।
হ্যাঁ হ্যাঁ, যেই বাজি নিক
বন্ধুরা দাদা কিন্তু একটা একটা ইনফরমেশান দিলেন, আপনারা কিন্তু যখনই বাজি কিনবেন সবসময় কিন্তু দেখবেন এই যে কিউআর কোডগুলো দেখছেন, এই বাজির মধ্যে আছে, এই বাজিতেই
প্রতিটা আছে।
প্রত্যেকটাই আছে, সবগুলো আছে, সবগুলো আছে,
হচ্ছে কিউআর কোড, এই বাজিতে কিউআর কোড, এইগুলোতে দেখছেন এই প্রত্যেকটা কিউআর কোড আছে। এই যে এইটা দেখছেন এই সাইডে কিউআর কোড আছে, এইগুলো এই যে এটা কিউআর কোড আছে দেখছেন, এই কোডগুলো দেখেই কিন্তু বাজি কিনবেন, তাই তো?
প্রত্যেকটা এইগুলো সবগুলো কিউআর কোড আছে।
হ্যাঁ, কিউআর কোড না থাকলে পরে বাজি কিনলে তার বাজি কেড়ে নেবে।
এই কিউআর, হ্যাঁ এটা কিন্তু দাদা একটা ইনফরমেশান, যদি কোনো সময় কোনো জায়গাতে বাজি কিনবেন কিউআর কোড দেখে কিনবেন। আর দাদার দোকানটা যারা আসতে গেলে মানে কোন কোন
যদি আমাদের নঙ্গির স্টেশন থেকে আসে বাজিপাড়া বললে যে কোনো লোক দেখিয়ে নেবে।
হুম চলে আসবেন। আর
আচ্ছা, আর বেহালা দিয়ে এলে পরে অর্ডার করে হচ্ছে আমাদের ডাকঘর, ডাকঘর থেকে নুঙ্গিতে বলবে, বললে নুঙ্গিতে পৌঁছাবে।
হ্যাঁ লুঙ্গির এই দাদার দোকানে চলে আসতে পারেন, প্রচুর ভ্যারাইটি স্টক আছে।
হ্যাঁ
এখন তো সব বাজিরও দাম জানানো যাচ্ছে না, মোটামুটি আসবেন প্রয়োজন মতো।
হুম,
দাদা বলছে এই তুবড়িগুলো কীরকম মানে এ আছে প্যাকেটগুলো?
ওটা জেনারেটর বলে,
ওটা
এই জেনারেটার,
হ্যাঁ জেনারেটর।
জেনারেটর তৈরি।
এটা বড় জেনারেটারটা বোধ হয়।
হ্যাঁ, এটা বড়, নিচে
তাই
আর এটা ছোটো জেনারেটর
আছে ছোট।
হ্যাঁ এই জেনারেটারের প্যাকেটগুলো কীরকম আছে?
ওটার দাম আছে আপনার এমনি বিক্রি একশো টাকা, আর যদি পাইকারি রেটে নেয় ষাট টাকা করে পাবে, ষাট টাকা, চল্লিশ টাকা কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ মানে ষাট টাকা কম বেশি, চল্লিশ টাকা মোটামুটি মার্জিন আছে।
হ্যাঁ,
আর দাদা যদি পাইকারি রেটে এটা কটা কত পি কত মানে ইয়ে নিতে হবে ন্যূনতম,
নেমে সে হাফ ইউনিটও নিতে পারে, এক ইউনিটও
মানে হাফ ইউনিট মানে দাদা এখানে কি চার প্যাকেট না
না, হাফ ইউনিট মানে আপনার হচ্ছে পাঁচ বান্ডিল।
পাঁচ বান্ডিল করে?
হ্যাঁ,
এখানে হাফ ইউনিট মানে হচ্ছে প্রায় পাঁচশো টাকার ওটা যদি আপনি কেনেন এটা তখন ওটা চলে আসবে কত বললেন,
ষাট টাকা করে,
ষাট টাকা।
ষাট টাকা করে, মানে হচ্ছে
চার চার চার
চারশো টাকা কাছাকাছি চলে আসছে, এরকম ধরনের দাম চলে আসে। দাদা এই ছোটো জেনারেটারগুলো এটা
এটার দাম আছে আপনার চল্লিশ টাকা করে।
মানে খুচরো চল্লিশ টাকা,
না, খুচরো হচ্ছে ষাট টাকা, এমনি পাইকারি নিয়ে চল্লিশ টাকা,
খুচরো ষাট টাকা, এমনি হোলসেলে মানে পাঁচ প্যাকেট নিলে তখন ওটা চল্লিশ চল্লিশ টাকা করে চলে আসবে।
দুশো টাকায়।
দুশো টাকায় চলে আসে।
এরকম দাদার কাছে প্রচুর স্টক বাজিয়ে আছে। দাদা একটু ভিডিওটা দিয়ে দেবো, আমার চ্যানেলটা হচ্ছে Marketing Fishing. একটু এই সময় কিন্তু হিউজ অ্যামাউন্টে এই নুঙিতে বাজি পাওয়া যায়, সব ধরনের বাজি। এই দাদার যে স্টক দোকানে, দাদা বলছি এই যে সেলগুলো এখন এগুলো কীরকম প্রাইস চলছে দাদা?
এইগুলো সাতশো পঞ্চাশ টাকা।
মানে ডুয়েল সেল আছে তাই তো?
এনে এনে
ডুয়েল সেল সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কোম্পানি। আর এই যে দেখছেন বাজির যেগুলো হচ্ছে কিউআর কোড, মানে কি বাজির ডিটেলস পর্যন্ত পেয়ে যাবেন স্ক্যান করে, ব্র্যান্ডেড কোম্পানির বাজি। আর বলছি দাদা এই যে নতুন এটা কি, এটা এটা এক ধরনের এই বাজি আছে তাই তো দাদা? এইগুলো এগুলো প্রাইস কীরকম আছে দাদা?
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওটা one sixty per box.
Per box one sixty এইরকম। আর বাজি যদি জানতে চান তাহলে কিন্তু এই বাজিগুলো অবশ্যই ইউটিউবে গিয়ে দেখবেন বাজিগুলো কীরকম। আর হিউজ ভ্যারাইটির বাজি এখানে, নতুন বাজি যদি কিছু পাই
আচ্ছা, এই লেখাটা আছে কোম্পানি ফাউন্ডেশন ফায়ার ফ্যাক্টরি, এইটা ক্যাটাগরি ফায়ার ওয়ার্কস প্লাস function সব দিয়ে চলে, লাইসেন্স নাম্বার, নেভি সার্টিফিকেট নাম্বার, এইটা স্ক্যান করলেন চলে এলো।
সব ডিটেলস চলে আসবে। আর বলছি দাদা এই এই আর বলছি দাদা এই যে স্পাইক যে বাজিগুলো এগুলো কীরকম প্রাইস চলছে দাদা?
কাস্টমার কেয়ার নাম্বার, ওটা ওই আপনার ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি করে। আর যদি প্রয়োজন থাকে দাদার শপে চলে আসবেন। দাদা কি এখনও কন্ট্যাক্ট নাম্বার এটা দিতে পারবেন ভিডিওতে? যদি প্রয়োজন হয় যোগাযোগ করে চলে আসতে পারবেন।
এইটা নুঙ্গি আমাদের এই ঠিকানা রয়েছে, দেখে চলে আসবেন। এবার কন্ট্যাক্ট নাম্বার দিলে কি হয়, অনেক লোক ফোন করে, আপনাদের প্রচুর ইয়ে হয়, তখন কাজের সময় অসুবিধা।
না হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করে দাদা। আপনার হ্যাঁ সোপটা দাদা কি নাম আছে দাদা একটু যদি?
মা তারা স্টোর্স।
দাদা হচ্ছে মা তারা সোপ। আর দাদা এই কিটক্যাট কি এটা কি বাজি নাকি
হ্যাঁ, ওই ধরনের একটু
এই এই সময়? এগুলো কিরকম প্রাইস চলছে এই পাঁচ প্যাকেটগুলো দাদা?
ওইগুলো তিরিশ মানে তিরিশ টাকা সিঙ্গেল বক্স।
তিরিশ টাকা সিঙ্গেল বক্স, আর পাঁচ প্যাকেট নিলে দেড়শো টাকা। এইরকম ধরনের কিন্তু বাজিগুলো প্রচুর হিউজ অ্যামাউন্টে কিন্তু দেখা যায় ভ্যারাইটি বাজি, প্রচুর ধরনের সেল, সব সার্টিফাইড সেল আছে। আর দাদা বলছি যেটা ওই যে ভ্যানিথা ভানিথা, ওই ওটা সব থেকে ওটা হিউজ অ্যামাউন্টে, ওটা কিরকম প্রাইস দাদা?
হানিতা, ওটা এক পিসই থাকে, ওটা আপনার দাম পড়বে আপনার fifteen hundred।
হ্যাঁ Fifteen hundred one piece, মানে সব থেকে বেস্ট কোয়ালিটি যদি বলতে গেলে সেল বলতে গেলে এটাই এরকম কিন্তু। আর কোয়ালিটি সেল দেখুন, ওগুলো হচ্ছে পিঙ্ক আউট যেটা দুটো আছে ওটা কিরকম পড়বে?
ওটা বারোশো পঞ্চাশ টাকা,
ছশো টাকা করে পার পিস,
বারোশো পঞ্চাশ এক বাক্স, দু পিস থাকে।
দু পিস করে থাকে। এরকম কিন্তু প্রচুর হিউজ মানে একদম ব্র্যান্ডেড সেলগুলোই পেয়ে যাবেন। আর বলছি যে এই সেলগুলোর মানে যে কোয়ালিটি এগুলো কিরকম প্রাইস দাদা?
এগুলো সেভেন ফিফটি করে দু পিস। ওই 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 ধারেরটা হচ্ছে নাইন ফিফটি।
সেভেন ফিফটি মানে নাইন ফিফটি ওই সাইডেরগুলো সুপ্রিম কোম্পানির আছে।
সুপ্রিম সুপ্রিম সুপ্রিমেরগুলো।
আর দাদার নাম, দাদা যেটা সোপটা বলেন মা তারা সোপ, একটু ভিতরের দিকে চলে আসবেন আর একেবারে ব্র্যান্ডেড কোয়ালিটি বাজিগুলো পেয়ে যাবেন। একটু দাদা ভিডিও করলাম ইউটিউব।
আর অ্যাকুরেট কিন্তু এরকম কন্ডিশন। আর বলছি দাদা যে মার্কেটটা সব থেকে বেশি হয় কি শনি রবিবার?
রবিবার লোকেদের ছুটি থাকলে একটু কাস্টমার বেশি হয়। আর আজকেই দেখছেন তো এই ওয়েদার বলে
হ্যাঁ, ওয়েদারের জন্য একেবারে লোক নেই।
হচ্ছে আমাদের তো
এই সপ্তাহটা মোটামুটি মার্কেটটা চলবে, তাই তো?
আমাদের তো আর মানে ব্যাপার হচ্ছে এই সময়টা চলে গেলে তো আর সময়টা ফিরে পাওয়া যাবে না।
হ্যাঁ, এটাই সব থেকে আবহাওয়াটা খারাপ।
সবচেয়ে বড় কথা হচ্ছে এইটাই, একটা দিন এই আবহাওয়ার জন্য আমাদের যে মানে বিক্রি বিক্রি বাটা পুরো আটকে গেল, এই গেল, এই একটা ক্ষতি বড় আর কি, ঠিক আছে? এটা পোষাবে কিনা জানি না।
হ্যাঁ,
আমাদের এই যে সময়টা, এই সময়টা চলে গেলে এটা এটা আর ফিরে ফিরে পাওয়া যাবে এটা আবার এক বছর অপেক্ষা করতে হবে, তাতে অনেক ক্ষয়ক্ষতি।
এই দু সপ্তাহটাই বিজনেস, এক বছর অপেক্ষা করতে হবে। দাদা একটু ভিডিও করলাম দাদা, ইউটিউব ভিডিও। আর এরকম কিন্তু কন্ডিশন বন্ধুরা, আবহাওয়াটা ভালো হলে অবশ্যই কিন্তু যতটা ভিতরেই যাবেন ততটাই কিন্তু এখানে মার্কেট আছে, যে কোনো মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে বাজি কিনতে পারেন। নুঙ্গির বিখ্যাত হচ্ছে বাজি মার্কেট।
और इसमें तो नहीं, इसमें होगा पता नहीं कुछ ना।
क्या
এবার বলো।
বিলি বম আছে?
বেরিয়ে, হ্যাঁ, এই তো, এই তো,
হ্যাঁ,
বিড়িবোম,
এই তো, এই তো।
এই বিড়িবোম প্যাকেট কত করে এগুলো?
কৌশের এমভি বিলি বম, এমভি এমভি
হ্যাঁ, এমনি নেই हमारा পাস এই বিড়ি বাজি।
এমভি नहीं है, এমভি নেই।
এও ভালো মাল।
আর দাদা ভাই, দাদার দোকানে কিন্তু হিউজ অ্যামাউন্টে সব ধরনের বাজি দেখে বুঝতে পারছি। বলছি তো ওই যে সাপ বাজিগুলো যেটা বলে যে এ হয়ে যায়, ওগুলো প্যাকেট কীরকম?
ওগুলো আপনার ইউনিট নিলে দুশো টাকা পড়বে।
দুশো টাকা ইউনিট পড়বে। আর এই যে এই এই চরকা, এই কী বলে এটা, ফুলঝুরিগুলো
এটা ফুলঝুরি, এটা আছে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
পেন্টাসটা একশো আশি টাকা পড়বে।
আর বলছি দাদা এই চরকাগুলো কীরকম দাম আছে
এইগুলো আপনার ষাট টাকা।
এটা?
এইটা আপনার পঞ্চান্ন টাকা পাবেন।
আর এই পিসটা এইটা?
এইটা চল্লিশ টাকা পাবেন।
আর দাদার শপে যদি চলে আসেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে চলে, নাম্বার দিতে পারবে কি এটা?
ওই তো নাম্বার, ফোন নাম্বারও আছে দেখুন, নাইন জিরো, হ্যাঁ।
এই দাদার এই নাম্বারে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, একেবারে প্রচুর হিউজ অ্যামাউন্টে বাজি পেয়ে যাবেন এই সময়টা কিন্তু। আসুন, ভালো ভালো বাজি চুজ করুন, ভালো কোয়ালিটির বাজি। আর এই পর্যন্ত মার্কেটটা কমপ্লিট রাখলাম দাদা, আর ভালো করে ভিডিও আর করতে পারলাম। আমার একটা কাস্টমার নষ্ট হয়ে গেল, এটাই আমার খারাপ লাগে।